হ্যালো গাইস, আমি আফনান, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Explore with Afnan। আমরা যাচ্ছি Narsingdi র ডাঙ্গাতে অবস্থিত লক্ষণ সাহার জমিদার বাড়িতে। যদিও এর আগে আরও দুইবার যাওয়া হয়েছে, তবে ভ্লগ করা হয়নি। এবার যাচ্ছি ভ্লগ করার উদ্দেশ্যে। এগিয়ে চলেছি তিনশো ফিটের কুয়াশামাখা রাস্তা ধরে। শীতের সকালে সাইক্লিং করাটা আমার কাছে অসাধারণ লাগে। ওহ আচ্ছা, আপনারা কিভাবে লক্ষণ সাহার জমিদার বাড়িতে আসবেন তা জানিয়ে দিচ্ছি। কুড়িল বিশ্ব রোড কিংবা আবদুল্লাপুর কিংবা গুলিস্তান থেকে Narsingdi বা ভৈরবের বাসে উঠে চলে আসবেন পাঁচদোনা। ভাড়া পড়বে আশি থেকে একশো টাকার মতো। পাঁচদোনা থেকে সিএনজি করে ডাঙ্গা বাজার, জনপ্রতি ভাড়া চল্লিশ টাকা। আর ডাঙ্গা বাজার থেকে অটো কিংবা রিক্সা যোগে লক্ষণ সাহার জমিদার বাড়ি মাত্র পাঁচ মিনিটের রাস্তা। জমিদার বাড়ির প্রাঙ্গণে ঢুকলে সবার প্রথমেই চোখে পড়বে চমৎকার কারুকার্য খচিত একটি দালান। দালানটি দোতলা। বয়সের ভারে খানিকটা মলিন হয়ে গেলেও বেশিরভাগ কারুকার্য সেই আগের মতোই আছে। দোতলা দালানটির ডান দিকেই আরেকটি ছোট একতলা দালান। খুব সম্ভবত এটি মন্দির হিসেবে ব্যবহৃত হতো কিংবা বৈঠকখানা, কে জানে। জমিদার বাড়ির বাম দিকে খানিক দূরে দেখা যায় আরেকটা অসম্পূর্ণ দালান। চমৎকার আকৃতির বড় বড় দরজা জানালা সহ দেয়াল থাকলেও ছাদের দেখা নেই। হয়তো ছাদটা ধসে পড়েছে কিংবা তৈরি করা হয়নি। বাম দিকে আরেকটু হাঁটলেই জমিদারের বিশাল পুকুর। সে সময়ের শান বাঁধানো ঘাটের অবস্থা এখন ততটা ভালো নয়। জমিদার নেই, তার সেই চাকচিক্যও নেই। মাত্র একশো বছর আগেও এদিক দিয়ে সাধারণ লোক জুতো পরে হাঁটার সাহস পেত না, আর এখন এখানে যে কেউই প্রবেশ করতে পারে।
পুকুরের এক কোনায় দেখতে পাওয়া যায় একটি মঠ। আগে নাকি পুকুরের চার কোনায় চারটি মঠ ছিল, এখন একটি অবশিষ্ট আছে। বাহির তো অনেক দেখলাম, চলুন প্রবেশ করা যাক জমিদার বাড়ির অন্দরমহলে।
পাঁচিল ঘেরা এই পথটা দিয়ে ঢুকলে আমরা জমিদার বাড়ির পেছন দিকটাতে চলে আসি। এই জায়গাটা মোটামুটি ভালো একটা জায়গা জুড়ে পাঁচিল করা আছে। আর এদিক দিয়ে হচ্ছে উপরে দোতলায় উঠা যায়। ঠিক কত সালে লক্ষণ সাহার এই জমিদার বাড়িটি স্থাপিত হয় তার জানা যায়নি। তিনি ছিলেন বড় কোনো জমিদারের অধীনে থাকা ছোট জমিদার, আর তার এই জমিদারিটা ছিল দেবোত্তরের জমিদারি। দেবোত্তর জমিদারি বলতে বোঝায় যেই জমিদারকে কোনো খাজনা দিতে হয় না। সো তিনি মূলত কোনো খাজনা দিতেন না তার ইংরেজদেরকে অথবা তার উপরে যে জমিদার ছিল তাকে। আলী আহমদ নামের একজন উকিল লক্ষণ সাহার বংশধরদের কাছ থেকে এই বাড়িটি কিনে নিলে এই বাড়িটার নাম পরিবর্তন করে তিনি রাখেন জামিনা মহল। কিন্তু যেহেতু লক্ষণ সাহার জমিদারি ছিল দেবোত্তর, সো এই বাড়িটাও দেবোত্তর জমিদারেরই অংশ। দেবোত্তরের কোনো সম্পদ কোনো বিক্রি হতে পারে না। তো হিন্দুদের একটা অংশ বা এই বাড়ির উত্তরাধিকারদের একটা অংশই হয়তো এই বাড়িটির হাত বদলের যেই ব্যাপারটা সেটার বিরুদ্ধে মামলা করে, আর সেই মামলা এখন পর্যন্ত চলছে, আদালতে আছে। সো এই বাড়িটি এখন এভাবেই পড়ে আছে। হয়তো কোনো একজন মালিকানা প্রতিষ্ঠিত হলে, কারো একজনের মালিকানা প্রতিষ্ঠিত হলে তারপর হয়তো বাড়িটি আবার সংস্কার করা হতে পারে অথবা এখানে মানুষজন বসবাস করতে পারে।
তবে এখন পর্যন্ত এই বাড়িটি আমাদের মতো দর্শনার্থীদের দেখার জন্য উন্মুক্ত আছে। যে কোনো সময় আপনারা এসে এই বাড়িটি ঘুরে দেখতে পারেন। এই বাড়িটির চমৎকার একটা সৌন্দর্য আছে। এই ছিল ডাঙ্গা জমিদার বাড়ি অর্থাৎ লক্ষণ সাহার জমিদার বাড়ির মোটামুটি আদ্যপান্ত। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেন, ভিডিওতে লাইক দেন। আর আমি মোটামুটি চেষ্টা করছি এরকম ছড়িয়ে ছিটিয়ে থাকা জমিদার বাড়ি নিয়ে টুকটাক কাজ করতে। তো সেক্ষেত্রে আপনারা যদি আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আরও হয়তো অনেকগুলো জমিদার বাড়ির খোঁজ খবর পেয়ে যেতে পারেন। তো এই তো, thank you এতক্ষণ সাথে থাকার জন্য।